পুতুল ডায়েরিতে স্বাগতম। গল্পটি ভিন্ন ধাঁচের, ভিন্ন প্লট নিয়ে তৈরি করা হয়েছে। গল্পটি পুরোপুরি না শুনে কেউ আগেই মন্তব্য করবেন না, এটা আমার অনুরোধ। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। আর গল্পের নাম শুনে হয়তো অনেকেই অনেক কিছু ধারণা করে।
ঢং না সুন্দরী, এটা আমার মনের কথা, ভালোবাসার কথা।
মেহেক জোরে হাসতে লাগলো, ভয়ঙ্কর রকমের সুন্দর সে হাসি, যার অন্তরালে লুকিয়ে আছে রাগ, ঘৃণা, বিদ্রুপ। শাড়ির আঁচল বুকে টেনে সবকিছু ঠিকঠাক করতে করতে মেহেক বলল।
আপনার মতো মানুষের মুখে ভালোবাসা শব্দ মানায় না, কারণ ভালোবাসলে কেউ জোর করে না, অসম্মান করে না, এভাবে নিজের ইচ্ছে মতো সবকিছু চাপায় না, তাকে কষ্ট দেয় না মিস্টার রোশন।
রোশন মেহেকের হাত দুটো নিজের হাতে ধরে শান্তভাবে বসল, চোখে চোখ রেখে দীর্ঘশ্বাস ফেল।
সবার ভালোবাসার ধরন তো একরকম না সুন্দরী। আমি তো নায়ক নই, আমার ভালোবাসার মধ্যেও তাই এসব গুণ নেই। আমি সমাজের চোখে ভিলেন, তাই আমার ভালোবাসার ধরনও মনে করো ভিলেনের মতোই।
কিন্তু আমি চাই না আপনাকে, আপনার অস্তিত্বকে, আপনার ভালোবাসাকে।
মেহেক নিজের হাত সরিয়ে ফেলে, বিছানা থেকে নেমে দরজার দিকে এগোল। রোশন কালক্ষেপণ না করে চটপট উঠে গিয়ে সামনে দাঁড়িয়ে শুধাল।
কিন্তু কোথায় যাচ্ছ? নিজের দিকে দেখো, শাড়ি ঠিক মতো পরা হয়নি, বাইরে গেলে পোলাপান এরকম দেখবে।
দেখুক, সমস্যা কি? আপনি তো কত মেয়েদের নগ্ন অবস্থায় দেখেছেন, আমাকেও কেউ দেখুক, স্পর্শ করুক। সারা জীবন হাডুডু খেলে এখন পবিত্র মেয়ে আশা করেন?
মেহেক চুপ, একেবারে চুপ, মাথা গরম করবে না কিন্তু।
রোশনের রাগান্বিত মুখ দেখে মেহেকের দারুণ লাগছে, তাই ইচ্ছে করে বুকের কাছ থেকে আঁচলটা আরেকটু সরিয়ে দরজার বাইরে যাওয়ার চেষ্টা করে। রোশন হাত ধরে হ্যাঁচকা টানি ঘরের মধ্যে রেখে দরজা একেবারে লক করে দেয়।
কি হলো, মনে নেই? প্রথম যেদিন আমাকে আনা হয়েছিল আপনারই সো কল্ড পোলাপান আমার সাথে কি করার চেষ্টা করেছিল, সেদিন আমার সেদিন আমার সমস্যা ছিল, আজ নেই। সবার সাথে হাডুডু খেললেই তো আপনার লেভেলের হতে পারবো, তাই না?
মেহেকের এমন আচরণে নিজের রাগের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে রোশন। রাগে কপালের শিরাগুচ্ছ টনটন করছে, দু চোখ রক্তবর্ণ ধারণ করেছে। হাত মুষ্টিবদ্ধ করে তবুও নিজেকে সামলাতে চেষ্টা করছে রোশন। মেহেকের ভীষণ আনন্দ হচ্ছে। ও ভাবছে এইসব করলে রেগে মেগে হয় খুন করবে ওকে, নয়তো বাড়ি দিয়ে আসবে, এখানে থাকার চেয়ে মৃত্যু অধিক ভালো। কিন্তু আচমকা রোশন এসে মেয়েকে কোলে তুলে নেওয়াতে চমকালো মেয়েটা। রোশনের চোখে চোখ রাখতে ভয় পেয়ে কেঁপে উঠল ওর সমস্ত শরীর। মনে হচ্ছে নরক থেকে কোনো শয়তান উঠে এসেছে, যার চোখে আগ্নেয়গিরি জ্বলন্ত লাভা ফুটছে। রোশন মেয়েকে বিছানায় ফেলে দেয়, তারপর পাশের রুমে গিয়ে দুটো হ্যান্ডকাফ নিয়ে আসে। মেহেকের পিলে চমকে ওঠে সেই সব দেখে। লোকটা কি করবে এখন? রোশানের ভাবগতিক বিশেষ সুবিধার ঠেকছে না। রাগে কি পাগল হয়ে গেছে?
খুব শখ সেক্স করার, তাও অতগুলো ছেলের সাথে। আরে ওরা যখন বলেছিল তখন তুই আমার কেউ ছিলিস না, আর আমিও একটা জানোয়ার ছিলাম, কিন্তু এখন তুই আমার বউ, আমার ভালোবাসা, আমার সব কিছু। তোর দিকে কেউ চোখ তুলে তাকালে তাকেও আমি মাটিতে মিশিয়ে ফেলবো। আর সেই তুই কি বললি, তোর শরীর দেখবে ওরা? ওয়েট,
রোশন রাগে ফুঁসতে ফুঁসতে মেহেকের হাত দুটো হ্যান্ডকাফ দিয়ে আটকে দিল। মেহেক ভয়ে চুপসে গেছে ঠিকই, কিন্তু রাগ হচ্ছে। নিজেই নিজের কবরটা খুঁড়ল মনে হয়, কিন্তু চুপ করে থাকলে তো হবে না।
খবরদার, আমাকে কিছু করবি না তুই। আমি তোকে ঘৃণা করি। তুই এখনো একটা জানোয়ারই আছিস আর তাই থাকবি।
চুপ। ঘৃণা বলিস আর ভালোবাসা বলিস, তোর সব কিছু আজ থেকে আমার জন্য। ভালোবাসায় না থাকি ঘৃণাতেই রইলাম। তোর জ্বালা আমি মিটিয়ে দিচ্ছি। বাসরাতে তুই গ্রুপিং চাচ্ছিলিস না? নে, সিঙ্গেল সেক্স সহ্য করতে পারিস কিনা দেখ।
রোশন উন্মাদের মতো আচরণ করছে, হিংস্র প্রাণীর মতো ক্ষিপ্র হয়ে উঠেছে। মেয়েকে শাড়ি খুলে মেঝেতে ফেলে আস্তে আস্তে পোশাক খুলে ফেল। মেঘ ছিছিয়ে যাচ্ছে।
হারামজাদা, তোকে খুন করে ফেলবো।
রোশন কিচ্ছু শুনছে না, সমস্ত কথা ওর কানের বাইরে পর্যন্ত যেন আটকে যাচ্ছে। মেয়েকে চোখে জল চেঁচামেচি কিচ্ছু রোশনকে থামাতে পারছে না। উন্মাদ হয়ে গেছে সে। রাত কিছুটা গভীর হতে শান্ত হয় রোশন। হুঁশ ফিরে মেয়েকে দিকে দৃষ্টিপাত করতে আঁতকে ওঠে। জ্ঞান হারিয়ে ফেলেছে মেয়েটা। চোখে মুখে জল শুকিয়ে কাজল লেপটে আছে। ঘাম আর চোখের জল মিলেমিশে একাকার অবস্থা। একটু আগের ঘটনাগুলো পর্যায়ক্রমে স্মৃতিচারণ করতে অবাক হয় রোশন। কি হয়ে গেল এভাবে? মেয়েটার ধারণা সত্যি করে নিজেকে প্রকৃত পশু প্রমাণ করলো সে। নিজের উপর তীব্র রাগে বিছানায় সজোরে ঘুষি মারল রোশন। পাশ থেকে প্যান্ট নিয়ে নিজের নগ্নতা আড়াল করে মেয়েকে শাড়ি দিয়ে ঢেকে দিল। বসা থেকে উঠে পানির জগ নিয়ে এসে মেয়েকে চোখে মুখে পানি ঝাপটা দিল বার কয়েক।
মেহেক, সুন্দরী, এই সুন্দরী, কথা বলো একটু, প্লিজ একটু কথা বলো। আমি আমি আর কখনো এমন করব না, প্লিজ তাকাও,
বাচ্চাদের মতো ফুপিয়ে কেঁদে কেঁদে বলছে রোশন। চোখ মুখে পানির ছিটা লাগায়, চোখ পিটপিট করছে।
প্লিজ তাকাও।
সম্বিত ফিরে আসতেই ধীরে ধীরে চোখ মেলে তাকাচ্ছে মেহেক। শরীর ভীষণ দুর্বল লাগছে, হাত পা নাড়াতে কষ্ট হচ্ছে। চোখের সামনে রোশনকে দেখে সবকিছু খেয়ালে আসে, ঘৃণায় মুখ ঘুরিয়ে ফেলে মেহেক।
রোশন কাঁদতে কাঁদতে হাসে, দুহাত গালে রেখে থেমে থেমে বলে।
এই সুন্দরী, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। এই শোনো, আমি এসব করতে চাইনি কিছু, বিশ্বাস করো, সত্যি আমি চাইনি। তুমি ওসব কেন বললে? আমার মাথায় রক্ত উঠে গিয়েছিল, রাগে অন্ধ হয়ে গিয়েছিলাম হয়তো। সরি, তুমিও আমাকে মারো, পিটিয়ে মাথা ফাটিয়ে দাও, তবুও মুখ ফিরিয়ে থেকো না।
মেঘ চুপ করে আছে, কথা বলার শক্তিটুকু যেন অবশিষ্ট নেই। রোশন নিজের মতো করে আরো নানান কথা বলতে থাকে, কিন্তু মেহেক কিচ্ছু বলল না। আচমকা ফুপিয়ে কেঁদে উঠল। চমকালো থমকালো রোশন। মূর্তি হাউমাউ করে কাঁদতে লাগলো মেয়েটা। রোশন বুকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। তর্ক, রাগারাগি, মারামারি কিচ্ছু করার অবস্থা নেই এখন মেহেকের। তাই নিজেকে আর ছাড়ানোর চেষ্টাটুকু করলো না সে। ক্লান্ত শরীরে রোশনের বাহু ডোরে চোখ বন্ধ করে ফেলল আবারও। বাড়ির উঠোনে বসে আছেন সিদ্দিক আহমেদ। বসে আছেন বলতে ঝিমাচ্ছেন। কি হলো আর কি বা হবে সেই নিয়ে ভাবনার অতল কি হলো আর কি হবে সেই নিয়ে ভাবনার অতল গহ্বরে হারিয়ে যাচ্ছেন বারবার।
পান্তা খেয়ে নাও গো, আরও দেরি করে খেলে টক লাগবে, বেলা তো কম হল না।
স্ত্রী আঞ্জুমের কথার ভাবনায় ছেদ ঘটে সিদ্দিকের। মিষ্টিও দাঁড়িয়ে আছে মায়ের পাশে।
হ্যাঁ বাবা, খেয়ে নাও।
তোরা খেয়েছিস?
হ্যাঁ বাবা।
আমি খাব না এখন, একেবারে দুপুরে গরম ভাত খাব।
মিষ্টি জানে বাবা দুপুরে খাওয়ার কথা বলে সকালের খাওয়ার কথা এড়িয়ে গেছে। এমনিতেই মেয়ের জন্য চিন্তা, তার উপর গ্রামের লোকজনের কথাবার্তায় মনটা বিষিয়ে যাচ্ছে। মিষ্টির খুব করে ইচ্ছে করছে সব কিছু খুলে পড়বে। যে ছেলে তার আপুর জন্য এরকম একটা জায়গা থেকে বের করে এনেছে, সে নিশ্চয় ততটা খারাপ নয় যতটা সবাই জানে ভাবে। তাছাড়া সমস্ত রাস্তায় মেয়েকে প্রতি তীব্র ভালোবাসা প্রকাশ পেয়েছিল ওর আচার আচরণ। হ্যাঁ, ভালোবাসলে কথাবার্তায় আচার আচরণেই বোঝা যায়। মিষ্টি মনস্থির করেই ফেলল রাতে সব কিছুই বলবে বাবা মাকে সব। পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভেঙেছে মেহেকের। ক্লান্তিতে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল ভোর রাতের পর থেকে, তাই উঠতে এত বেলা হলো। চোখ মেলে তাকিয়ে আশেপাশে নজর বুলিয়ে দেখলো ঘরে সে একা। তড়িঘড়ি করে উঠে বসতে নিজের শরীরের দিকে তাকিয়ে আঁতকে উঠল। কোনো মতে শাড়ি দিয়ে ঢাকা। গতকাল রাতের ঘটনার কথা মনে পড়তে ঘৃণায় চোখ মুখ কুঁচকে ফেলল মেহেক।
জানোয়ার।
না চাইতেও ওর মুখ থেকে শব্দটা বেরিয়ে এলো মেহেকের। আশপাশ তাকিয়ে বাকি জামা কাপড় শরীরে পেঁচিয়ে উঠে দাঁড়ালো। সামনে ড্রেসিং টেবিল একটা, ও পাশে হয়তো আরেকটা রুম আছে বা বাথরুম ভাবলো মেহেক। দরজা খুলে চেক করতে গিয়ে দেখলো সত্যি বাথরুম, কিন্তু এই শাড়ি পরে কিভাবে থাকবে? আবার এইসব ভাবতে বাথরুমে অন্য পোশাক দেখতে পেল। থ্রি পিস রাখা আছে লাল রঙের, নিশ্চিত যে রোশান রেখেছে এটা। জুতো মেরে করতান।
আহনাফ, তোমার কি এবার বিয়ে করা উচিত না? তোমার তো বয়স হয়ে যাচ্ছে।
জীবন তো কারোর জন্য থেমে থাকে না বাবা।
বাবার বলা বারবার এই এক কথায় আহনাফ মোটেও বিরক্ত হয় না। এই পৃথিবীতে পরিবার আর আপনজন বলতে শুধু বাবাই আছে আহনাফের, তাই সবসময় বাবাকে বুঝিয়ে রাখে। রমিজ আলীর বয়স সাতান্ন ছুঁই ছুঁই, বয়সের তুলনায় একটু বেশি বয়স্ক লাগে ওনাকে। সব কিছু বিভিন্ন রোগের বদলতে ছেলের যত্ন আর ভালোবাসা একাকিত্ব অনুভব না করলেও বাড়িতে একটা পুত্রবধূর খুব দরকার ফিল করেন। এতটুকু বয়সে তো ছেলের জীবন এভাবে থেমে যেতে পারে না।
বাবা, তুমি তো জানো বিয়ে নিয়ে আমি আর এগোতে চাইছি না।
কিন্তু আনাফ, একটা মেয়ে তোমাকে ঠকিয়েছে বলে তো সারা জীবন বিয়ে না করে তো চলতে পারে না।
বাবা।
আহনাফ রমিজ আলীর হাতে হাত রেখে আহ্লাদিক কণ্ঠে ফের বলে,
বাবা প্লিজ জোরাজুরি করো না, তকদিরে থাকলে সব হবে গো। চলো চলো, তোমার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে।
দুপুরে খাওয়া দাওয়া শেষে ওষুধ খেতে প্রায় ভুলেই যান রমিজ আলী। আজও তার ব্যতিক্রম ঘটেনি। আহনাফ বাবাকে নিয়ে ওনার ঘরে রেখে এসে বাজারের দিকে এগোল। গতকাল রাতে বাবা মাকে সবকিছু খুলে বলেছিল মিষ্টি। প্রথমে বিষয়টা বিশ্বাস করতে চায়নি সিদ্দিক আহমেদ, তবে পরে সবকিছু বুঝতে পেরেছে। তবুও মনকে পুরোপুরি শান্ত করতে পারছেন না তিনি। যতই হোক একজন ডাকাত কিভাবে কাউকে ভালোবেসে আগলে রাখবে, আদৌ কি তা সম্ভব? তার উপর মিষ্টির জীবনে এত বড় অঘটন ঘটে গেছে। বাবা মা হিসাবে এসব কখনো কেউ সহ্য করতে পারে না। আঞ্জুম আর সিদ্দিকও ভেঙে পড়েছে ভীষণভাবে, কিন্তু মিষ্টি বুঝিয়েছে তাদের, যেখানে এতটুকু মেয়েটা সবকিছু সহ্য করেও শক্ত আছে, সেখানে বাবা মা হিসেবে তাদের উচিত মেয়েকে মানসিকভাবে আরও সাহস যোগানো। তাই নিজেদের সামলে নিয়েছেন দুজনে। মাত্র সপ্তাহখানেক পরে মিষ্টির পরীক্ষা শুরু, তাই এখন থেকে মেয়ের প্রতি মনোযোগ দিবেন বলেই ঠিক করেন আঞ্জুম। সকাল থেকে ঘরে বসে আছে মেহেক। একবার চেয়েছিল, কিন্তু লজ্জায় ফের ঘরে চলে এসেছে।
মেহেক, তোমার ঘাড়ে সব দাগ হয়ে গেছে কেন? রোশন কি তোমার উপর ফিজিক্যাল টর্চার করেছে?
মীরার প্রশ্নে ভীষণ অপ্রস্তুত হয়ে গিয়েছিল একটু আগে। মীরার প্রশ্নে থতমত খেয়ে যায় মেহেক। সব ডাকাতগুলো যদি এসব দাগ দেখে মনে মনে কী সব ভাববে। রোশনের লজ্জা নেই, অমানুষ কিন্তু মেহেকের তো আছে। তাই মীরার প্রশ্নের উত্তরে কিছু না বলেই দৌড়ে ঘর থেকে চলে আসলো সে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের শরীরের দিকে দৃষ্টিপাত করতে মেজাজ বিগড়ে যায় ওর। গলায় ঘাড়ে সব লালচে দাগ হয়ে আছে, ঠোঁটের এক কোণে কেটে গেছে। একটা মানুষ কখনো এরকম করতে পারে? জঙ্গলে থাকে ঠিকই আছে, জানোয়ার একটা। মেহেক মনে মনে এইসব ভেবেই ভেবে জানালার পাশে গিয়ে দাঁড়িয়ে আছে। সকালে না চাইতো খেতে হয়েছে ওকে। রোশন নিজের হাতে খাইয়ে দিয়েছে, না খেয়েও তো উপায় ছিল না। রোশন কতবার যে কান ধরে সরি বলেছে তার হিসেব নেই, কিন্তু মেহেকের কাছে সবকিছু অভিনয় ঢং বলেই বিবেচিত হয়েছে।
সুন্দরী,
দরজা খুলে ভেতরে ঢুকে বউকে ডেকেছে রোশন। লুঙ্গির সাথে সাদা টি শার্ট পরে আছে সে। মেয়েকে জন্য কিছু থ্রি পিস আনিয়েছে, সেগুলো হাতে নিয়ে ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে ও। মেহেক রোশন এসেছে বুঝে চুপচাপ দাঁড়িয়ে আছে। রোশন নিচ থেকে এগিয়ে গেল।
ডাকছি আমি, সাড়া দিবে তো বলো?
না দিলে কি করবেন? আবারও খুবলে খাবেন? নিন, খান।
মেহেক গায়ের ওনাটা মাটিতে ফেলে দিয়ে রেগে মেগে বলল। রোশন ঘাড় কাত করে মুচকি হাসলো একবার। এক হাতে থ্রি পিসগুলো ধরে অন্য হাতে পড়ে থাকা ওড়নাটা তুলে মেহেকের গায়ে জড়িয়ে দিল আর থ্রি পিসগুলো ওর হাতে ধরিয়ে দিয়ে বলল।
কতবার সরি বলেছি সুন্দরী, লাগলে আজীবন বলবো, তবুও এমন করে রেগে থেকো না। আমি নিজে থেকে না চাইলে ওড়না না, সব কিছু খুলে সামনে আসলেও কিছু হবে না। আমি কখনো চাইবো না, আর তুমি চাইবে সেই দিনের অপেক্ষায় থাকবো। এটাই তো কথা ছিল, কিন্তু সরি সুন্দরী, রেগে থেকো না প্লিজ।
মেহেক বিরক্তির চোখ মুখ কুঁচকে অন্যদিকে দৃষ্টিপাত করল। রোশন ঠিক এই দিকেই গিয়ে দাঁড়ালো, একেবারে মেহেকের চোখের সামনে।
আচ্ছা দেখো তো, সবগুলো পোশাক তোমার পছন্দ হয়েছে? না হলে বলো, পাল্টে নিয়ে আসবে ওরা।
দরকার নেই, পোশাক পেয়েছি সেটাই অনেক।
কি বলছো? তুমি আমার বউ, তুমি রাজরানীর মতো থাকবা, যা ইচ্ছে তাই পরবা, যা লাগবে শুধু বলবা।
আমি একটা স্বাধীন জীবন চাই, আপনার থেকে মুক্তি চাই।
স্বাধীন জীবন তোমাকে দেওয়া হবে, কিন্তু আমার থেকে মুক্তি সেটা হবে না। যতদিন আমার দেহে প্রাণ আছে আমি তোমাকে ছাড়ছি না। সে তুমি আমাকে ভালোবাসো আর নাই বাসো, সব সম্পর্কে তো প্রথম থেকেই ভালোবাসা থাকে না।
মেহেক হাতের পোশাকগুলো হেঁটে গিয়ে বিছানার এক পাশে রেখে বসল। এই ঘ্যান ঘ্যান ওর ভালো লাগে না, তবুও শুনতে হয়। রোশন মেহেকের পাশে বসেছে। পকেট থেকে একটা সিগারেট বের করে আগুন ধরিয়ে লম্বা টান দিয়ে মেহেকের দিকে তাকিয়ে আছে।
তার মানে আপনি আশা করছেন ইন ফিউচার আমাদের সম্পর্কে ভালোবাসা আসবে?
মেহেক কিছুটা ঠাট্টা করে বলল, জীবনের সব থেকে মজার কথাটাই যেন এইটা। রোশন নাক মুখ থেকে একত্রে ধোয়া ছেড়ে বলল।
অবশ্যই তুমি আমাকে চোখে হারাবে একদিন।
কল্পনার জগতে বাস করছেন আপনি, এমনটা আমি মরে গেলেও হবে না।
রোশন মেহেকের ঠোঁটে আঙুল চেপে ধরে ম্লান কণ্ঠে বলে।
এসব আর বলবে না, তুমি বেঁচে থাকতেই আমাদের সব কিছু হবে, বিশ্বাস করো।
বিশ্বাস ভালোবাসার কথা আর কখনো বলবেন না। আর ওই নোংরা হাতে আমাকে দ্বিতীয়বার স্পর্শ করবেন না, কখনো না।
ভালোবেসে মাঝে মধ্যে একটু জড়িয়ে ধরবো, তবে খারাপভাবে স্পর্শ করব না কখনো। এতটুকু অন্তত সহ্য করো।
মেহেক রোশনের আঙুল ছিটকে সরিয়ে দেয়। ওর ছোঁয়া লাগলেও ঘেন্না লাগে মেহেকের।
অনুমতি চাইছেন, অথচ নিজেই ঠিক করে নিয়েছেন ধরবেনই।
আপনি যান তো, আমার বিরক্ত লাগে।
দুপুরের খাবার খাইয়ে দিয়ে তারপর যাব। মীরা আপু খাবার নিয়ে আসছে তোমার। তোমার প্রিয় খাবার হাঁসের মাংস রান্না হয়েছে আজ, সাথে সাদা ভাত।
মেঘ ভ্রু উঁচিয়ে তাকালো রোশনের দিকে। কিছু একটা জানতে চাচ্ছে সেটা বুঝতে পারছে রোশন, তাই মেঘ জিজ্ঞেস করার আগে রোশন আগ বাড়িয়ে বলে।
মিষ্টির কাছে জিজ্ঞেস করেছিলাম ফাঁকে তোমার পছন্দ অপছন্দের কথা।
মিষ্টি মেয়েটা মানুষ চিনতে বারবার ভুল করে।
ওদের দুজনের কথোপকথনের মধ্যেই দরজা এসে দাঁড়ালো মীরা। দরজা ঠকঠক আওয়াজ করে ভেতরে আসার অনুমতি চাইল রোশন। খাবার রেখে যেতে বলে। মীরা কথা মতো বিছানার এক পাশে সব খাবার রেখে প্রস্থান করে।
লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নাও এখন, আমার কাজ আছে, তাড়াতাড়ি যেতে হবে।
ভাত ঝোল দিয়ে মাংস মেখে হাত উঁচিয়ে ধরে আছে রোশন। মেঘ মুখ ঘুরিয়ে বসে আছে।
আমি খেয়ে নিব, আপনি যান।
সুন্দরী, জেদ ছাড়ো, খেয়ে নাও।
বললাম তো আপনি যান।
বেশ, তাহলে জোর করেই।
না থাক, দিন।
মেহেক নিজের ইচ্ছাতে সবটুকু খাবার খেলো রোশনের হাতে। ওই যে কথায় আছে না, পড়েছি মোগলের হাতে খানা খেতে হবে একসাথে। মেহেকের অবস্থা সেটাই হয়েছে। মুখ মুছিয়ে দিয়ে ঠোঁটের কোণে প্রশস্ত হাসি ফুটিয়ে বলল রোশন।
এখন চুলগুলো আঁচড়ে নাও তো, সব এলোমেলো হয়ে আছে। আর মীরাকে দিয়ে মলম পাঠিয়ে দিচ্ছি, ঠোঁটে লাগিয়ে নিও। ঘাড় আর গলার ঘাড় আর গলার দাগ এমনি চলে যাবে। রাতে দেখা হবে।
মেঘ চুপ করে রইল। কিছুটা ঝুঁকে কপালে ঠোঁট ছুঁয়ে দিল রোশন। মেঘ চোখ পাকিয়ে তাকাতে সবগুলো দাঁত বের করে হেসে পড়ল।
বিবাহিত পুরুষের জন্য কাজে যাওয়ার আগে বউয়ের কপালে চুমু খাওয়া বাধ্যতামূলক। টাটা সুন্দরী।
মেহেকের প্রত্যুত্তরে অপেক্ষা না করে স্থান ত্যাগ করল সে। রোশন চলে যেতেই স্বস্তির নিঃশ্বাস ফেলল মেহেক।
আসবো মেহেক?
মীরা আপু এসো এসো, তোমার আবার অনুমতি লাগে?
মীরা ঘরে প্রবেশ করে মেহেকের পাশে বসল।
এখন তুমি রোশনের বউ, সেজন্য আর কি। আচ্ছা এই নাও, এই মলমটা ঠোঁটে একবার লাগিয়ে নাও এখন, রাতে আর একবার লাগিও, সেরে যাবে ব্যথা।
মেহেকের আবারও ইতস্তত লাগছে। রোশনের সামনে তো রেগে থাকে, তাই লাজ লজ্জা কাজ কম করে, কিন্তু মীরা আপু তো বড় বোনের মতো।
আচ্ছা আপু।
মিষ্টি, তোমার কি হয়েছে বলো তো?
পড়ার সময় হঠাৎ এমন প্রশ্নে চমকালো মিষ্টি। কি বলতে চাইছেন আহনাফ স্যার?
কি হয়েছে আমার?
সেটা আমি জানলে তো প্রশ্ন করতাম না। আগে যখন তোমার সাথে দেখা হতো তখন কেমন প্রাণখোলাভাবে হাসতে, কথা বলতে, কিন্তু এখন কেমন জানি চুপচাপ হয়ে গেছো, কথা কম বলো, সব সময় কেমন সংকুচিত হয়ে থাকো। ভয় পেয়েছো বা কেউ কিছু বলেছে?
আহনাফ শান্ত কণ্ঠে শুধালো। মাঝখানে খোলক মিষ্টিকে পড়াচ্ছে আহনাফ, আর এই মাঝখানে কে প্রায় প্রতিদিনই মিষ্টির আচার আচরণ খেয়াল করেছে ও। আহনাফের মনে হচ্ছে আগের মিষ্টি আর এখনকার মিষ্টি আলাদা মানুষ। কি এমন হলো যে এতটা বদলে গেছে মেয়েটা? মিষ্টি দৃষ্টি টেবিলে রেখেই উত্তর দিল।
লেখাপড়ার দিকে মনোযোগ দিচ্ছি এখন। আগে তো কেবল পড়ার জন্য পড়তাম, কিন্তু এখন নিজের একটা অবস্থান গড়ার জন্য পড়ছি।
সেটা ঠিক আছে, যাই হোক, পরীক্ষা চলছে তাই এই বিষয়ে পরে কথা বলবো। আপাতত মন দিয়ে পড়ো শুধু।
জি স্যার।
আহনাফ দীর্ঘশ্বাস ছেড়ে পড়ানোর দিকে মনোযোগ দিল। একটা সময় ছিল যখন আহনাফ দিনের পর দিন আস্তে আস্তে করে এভাবেই যন্ত্রণার সাথে যুদ্ধ করে বদলে যাচ্ছিল। মানসিকভাবে কতবার ভেঙে পড়েছে আর গড়েছে নিজেকে তা ভাবতে এখনো বুকটা ছিনছিন করে উঠে। সেই দিনগুলো কেমন কেটেছে, কিভাবে কেটেছে তা ও ছাড়া কেউ বুঝবে না। তাই নিজের মতো কাউকে কষ্ট পেতে দেখলে আহনাফ জানার চেষ্টা করে।